জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কায়েতপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আঠাইশে মে ঢাকায় তারুণ্যের সমাবেশকে সফল করার লক্ষ্যে আজকের এই প্রস্তুতি সভা চেয়ারম্যানের কড়া নির্দেশ ইভেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব জননেতা এস এম জিলানী এস এম জিলানী ভাই, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান ভাই এবং বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ভাই ইভেন সহ আমাদের সেন্ট্রালের কড়া নির্দেশ যে আঠাইশ তারিখের প্রোগ্রামটা আমাদের সর্ব সর্বস্ব দিয়ে সর্বশক্তি দিয়ে যে আমরা এই প্রোগ্রামটাকে সফল করব। এই সফলটাকে বাস্তবায়ন করার জন্য আমরা যার যার ইউনিট থেকে আমরা ইনশাল্লাহ সর্বস্ব দিয়ে এই প্রোগ্রামটাকে সফল করার জন্য আমরা সর্বস্ব এখানে ব্যয় করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আমরা বিগত দিনেও আমাদের এই রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল এবং রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের অন্তর্গত যেই প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা ইউনিয়ন আছে, আমরা বিগত আন্দোলন সংগ্রামে ইনশাল্লাহ আমাদেরকে আমরা প্রমাণ করেছি। আমরা বিগত দিনেও যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম এবং ভবিষ্যতেও বর্তমানেও আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যে আমরা প্রোগ্রামে যাইয়া কোনো মতো উপস্থিতি দিয়া আমরা যার যার মতো করে চলে আসি, কেউ বইলা কেউ না বইলা চলে আসি। ভাই, এই প্রোগ্রাম অত্যন্ত সেন্সিটিভ প্রোগ্রাম, এই প্রোগ্রামে এটা কোনোভাবেই করা যাবে না। প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আঠারো কোটি মানুষের নেতা, যতক্ষণ ওনার বক্তব্য শেষ না হবে, উনি হচ্ছে এই প্রোগ্রামের প্রধান অতিথি। যতক্ষণ ওনার প্রোগ্রামের ওনার বক্তব্য পুরোপুরি শেষ না হবে, যতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম মুলতবি ঘোষণা করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যেখানে প্রোগ্রাম থাকবে পল্টন যে আমাদের পার্টি অফিসের সামনে, আমরা ওইখানে প্রোগ্রাম শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। থাকবো তো সবাই? ভাই, আমরা তো অনেক কষ্ট করে যাই এই প্রোগ্রামগুলোতে, টাকা ব্যয় হয়, শ্রম ব্যয় হয়, দিনের মজুরি ব্যয় হয়। যদি এই প্রোগ্রামটা সফলই না হইলো তাহলে আমাদের প্রথম প্রোগ্রামে যায় লাভটা কি আছে বলেন? আমরা এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো। আর আমরা আমাদের রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের যে সাংগঠনিক অভিভাবক জননেতা মোস্তাফিজুর রহমান দিবু ভাই, হাজারো লক্ষ যুবকের আইডল।